হ্যালো বন্ধুরা, আলুর ভেতরে আটা দিয়ে এত সুন্দর নাস্তা বানানো যায় কি বলবো। তোমরা দেখতে পাচ্ছ এর প্রথম লুক, আর যেরকম দেখতে সেরকম খেতে অসাধারণ টেস্ট। তো সবার প্রথমে চলো আলুর মশলাটা বানিয়ে নিই। সবার প্রথমে আমি কি করেছি, একটা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো একটা প্লেটে রেখে দিলাম। এইবার চলো কি কি মশলা দিই সেইগুলো দেখো। সবার প্রথমে আর্ধেকের থেকে অর্ধেক চামচ লবণ, আর দুটো লঙ্কা কুচি, আর অর্ধেক পেঁয়াজ কুচি, এক চামচ ধনে পাতা, আর অর্ধেক চামচ ধনের গুঁড়ো, অর্ধেক চামচ মিক্স মশলা, আর এখানে একটু ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলাটা দিলে না টেস্ট একদম আলাদা রকমের লাগে। এটা অপশান তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এবার এখানে দিয়ে দিলাম অর্ধেক লেবুর রস। লেবুর রস দিলে না একটু টক টক ফ্লেভার আসবে, দারুণ লাগবে, একটু চটপটা মতন। তো এই রেসিপিটা এত ইজি, কিন্তু যখন বাচ্চাদের বিকেলবেলা যদি কিছু খেতে ইচ্ছা হয় তোমরা এইভাবে একবার বানিয়ে দিতে পারো। তো এটা ভালো করে মিক্স করে নেব আলুর মশলাটা। দেখো এইবার দেখো আমি একটা গামলায় না এই ভিডিওটা আমার ইয়ে নিতে আমি ভুলে গেছি। তো এক কাপ সুজি আমি গরম জলের সঙ্গে ভিজিয়ে রেখেছি। এবার চলো কি কি দিচ্ছি। এটা সুজি, তো এই গরম জলের সঙ্গে জেসে যেরকম ভিজিয়ে রেখেছিলাম তো এটাও ফুলে গেছে। এইবার এর ভিতরে সুজির ভিতরে কি কি দিচ্ছি দেখো। আমি আধা কাপ নিচ্ছি চালের গুঁড়ো, এত টেস্ট লাগে না এই রেসিপিটা খেতে, অসাধারণ লাগে। আর এক কাপ দশ টাকা দামের যে দুধের আমুল মিল্ক পাউডারের প্যাকেট সেগুলো দিয়ে দিলাম। এত এই যখন উপরেরটা টেস্ট লাগবে না, ভিতরেরটা তো অসাধারণ। তো তোমরা না জাস্ট সুজি, চালের গুঁড়ো আর এই যে মিল্ক পাউডার দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো। আর এখানে দিয়ে দিলাম আমি একটু আর্ধেকের থেকে অর্ধেক চামচ লবণ, ঠিক আছে। আর এই এইখানে দিয়ে দিলাম আমি একটু সাদা তিল। তো সাদা তিল দিলে কি হবে, হেভি ক্রিস্পি হবে। তো এইবার এটাকে একসঙ্গে ভালো করে মেখে নেব। এবার দেখো আমার মাখা হয়ে গেছে সুন্দর করে। এইবার না তোমরা প্লিজ আটা ময়দা এই সমস্ত না দিয়ে একবার না, তোমরা তো এতই খেয়েছো, এইবার সুজি, চালের গুঁড়ো আর দুধ, আমুলের মিল্ক পাউডার এত টেস্ট লাগবে না, মুখে দিলে মিলে যাবে। আর এটা অসাধারণ লাগে, আর হেলদি কি না কত, তাই না, ময়দা টয়দা ছাড়া। এইবার দেখো আমরা যেরকম ইয়ে করি না পরোটা ভরি, সেরকম করে এরকম করে ইয়ে করে নেব। হ্যাঁ, যেরকম আলুর পুর ভরি সেইভাবে, যেমন কুলি পিঠা বা এরকম করে বাটির মতন বানিয়ে নেবো, তার ভিতরে ওই মশলাটা, আলুর মশলাটা দেবো। একটা করে আমি দেখিয়ে দেবো, তারপরে সমস্তগুলো এইভাবেই করবো। এই মশলাটা জাস্ট এইভাবে বানিয়ে ঢুকিয়ে দেবো, ঠিক আছে।
তারপরে যে এইটাকে সিল করে দেবো, যেরকম আমরা পরোটা সিল করি সেরকম আলুর পরোটা। ব্যাস, এবার আমরা আলু পরোটা যেরকম অনেকটা বড় বানাই, এটা কি করব, ছোট ছোট হবে সাইজে, দেখতে দারুণ লাগবে, খেতে অসাধারণ। দেখো কালারটা কত সুন্দর সাদা সাদা, তাই না? দেখো কি সুন্দর হয়ে গেছে না, এটা একদম খুলবে না হান্ড্রেড পারসেন্ট। এবার সব কটা এইভাবে বানিয়ে নেব। দেখো এই প্লেটে আমি সব কটা বানিয়ে নিয়েছি, তাই না? এইবার এগুলো চলো একটু তেলে ভাজি, উলটতে পালটতে এগুলো ভাজবো, ততক্ষণ একটুখানি কথা বলে নেই। হ্যাঁ, তো আমি সবার প্রথমে কি করবো, একটা প্যান দিয়ে দেবো, প্যানে দিয়ে দেবো কুকিং অয়েল। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, এয়ার ফ্রাইতেও ফ্রাই করতে পারো, যে যেরকম হেলদি খেতে চাও, ঠিক আছে? এটা তেল গরম হয়েছে, এক এক করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব, তো তোমাদের ইচ্ছার উপরে। তো হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই ভিডিওটা দিল্লি থেকে ছাড়ছি। এই রেসিপি, এই চ্যানেলটা না অনেক মানে কিছুদিন আগেই আমি খুলেছি, তো তোমরা এত ভালোবাসা দিচ্ছ না কি বলবো। Thank you তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো আর কমেন্ট করেছো। কমেন্ট কোথা থেকে তোমরা কমেন্ট করছো একবার একটু কমেন্ট করে বলো, তাহলে ভালো লাগবে, ঠিক আছে? আর এই দেখো কি সুন্দর কালার আসছে না কথা বলতে বলতে। আর নতুন লোকরা একবার একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সত্যি সাবস্ক্রাইব করলে না খুব ভালো লাগে। হ্যাঁ, তোমাদের ভালো লেগেছে একটু সাবস্ক্রাইব করেছো। আর সত্যি এত ভালোবাসা দেওয়ার জন্য আবার বলছি thank you, thank you, thank you. তো এই দেখো কথা বলতে বলতে কি সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলো পুরো সবকটা এইভাবে ভেজে নেব। খেতে অসাধারণ লাগে সত্যি। এই রেসিপিটা যখন বানিয়েছিলাম না, বাড়ির সবার ভীষণ পছন্দ এসেছিলো। হুম, তো চলো সবকটা আমার এইভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদের দেখাই। দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি। তো দেখো দেখতে যতটা সুন্দর, খেতে তো আরও টেস্ট, যেহেতু আমি তিন চারটে জিনিস দিয়ে বানিয়েছি। আর আমার চ্যানেলে পাবে হেভি সুন্দর সুন্দর রেসিপি, ইউনিক ইউনিকের জন্য চ্যানেলটাকে না তোমরা সাবস্ক্রাইব করো। দেখো মশলাটা আজকেই বিকেলে আরেকটা সুন্দর একটা রেসিপি দেবো, তোমরা প্লিজ তো বিকেলবেলা রেসিপির জন্য অপেক্ষা করো। দেখো ভেঙে দেখালাম কত সুন্দর না। আর তোমরা কোথা থেকে দেখছো একবারে কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে? আগেও অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করেছে, একদিন কমেন্ট বক্স।